ভাই, আজকের পর থেকে আপনাকে আর কষ্ট করে আপনার ফেসবুক অ্যাকাউন্টের, আপনার জিমেল অ্যাকাউন্টের, আপনার বিকাশ অ্যাকাউন্টের, আপনার ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কষ্ট করে আর মনে রাখতে হবে না। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপসের মাধ্যমে আপনারা ফেসবুক, জিমেল সহ সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মের পাসওয়ার্ড মনে রাখতে পারবেন। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
Okay, so guys, first of all আপনারা আমার এই ভিডিওর টাইটেলে একটি লিঙ্ক দেখতে পাবেন। সো আপনারা কি করবেন, ওই লিঙ্কে ক্লিক করবেন। ওই লিঙ্কে ক্লিক করার পর আপনাকে গুগল প্লে স্টোর নিয়ে আসবে এবং এখান থেকে এই অ্যাপসটাকে, পাসওয়ার্ড ব্যাংক এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সাইন আপ এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে একটি ইউজার নেম দিয়ে দিবেন, আপনার নাম দিবেন, কয়েকটা সংখ্যা দিবেন। তারপর দেখেন কান্ট্রি, এই জায়গায় বাংলাদেশ দিয়ে দিবেন। দেন দেখেন ইমেল, এই জায়গায় আপনি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন আপনার। এরপর দেখেন পাসওয়ার্ড, এই জায়গায় একটি 8 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। সব ঠিকঠাক থাকলে এখানে রেজিস্টার এই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন ইনফো, আমরা যদি ইনফোতে ক্লিক করি, এখানে দেখেন বলাই আছে এখানে সবগুলো information end to end encrypted থাকবে, তার মানে এখানে কোনো ইনফরমেশন হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা নাই। এরপর দেখেন আপনি এখানে শোতে ক্লিক করবেন। দেন এখানে একটি পিন নাম্বার দিয়ে দিবেন 4 ডিজিটের। এখানে উপরে যে পিন নাম্বারটি দিবেন সেম পিন নাম্বারটি আবার এই জায়গায় দিয়ে দিবেন। দেন এখান থেকে সাবমিট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে আবার পিন নাম্বারটি দিয়ে দিবেন। তারপর দেখেন প্লাস আইকন দেখাচ্ছে, আপনি কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন। এরপর দেখেন প্ল্যাটফর্ম, এখানে আপনি যে প্ল্যাটফর্মের পাসওয়ার্ড সেভ করে রাখবেন সেই প্ল্যাটফর্মের নামটি লিখে দিবেন। সো আমি এখানে ফেসবুক দিয়ে দিচ্ছি। দেন দেখেন টাইপ, এই জায়গায় আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে খুলেছেন নাকি নাম্বারের মাধ্যমে খুলেছেন, যেটার মাধ্যমে খুলেছেন সেটা এখানে দিয়ে দিবেন। দেন দেখেন পাসওয়ার্ড, এই জায়গায় পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন এবং দেখেন এটা এখানে সেভ হয়ে গেছে।